আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা অনেক ভালো আছি। তো নিউ ওমেন্স ওয়ার্ল্ডে চলে আসলাম, নাম্বারটা স্ক্রিনে শো করা থাকবে। আর আজ আপুদের দেখাবো হচ্ছে রেগুলার ইউজের জন্য লাইকমি ইন্ডিয়ান অরিজিনাল লাইকমি ব্রা কালেকশন। যারা হচ্ছে আমাদের দোকান থেকে নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে কন্টিনিউ নেন। তো ফার্স্টে যেটা দেখিয়ে দেওয়া হচ্ছে এটা হচ্ছে লাইকমি 518। এটা হচ্ছে একদম প্লেনের মধ্যে। এগুলো কিন্তু 4 পিনের, এগুলি কিন্তু 4 পিনের। এই যে এখানে খুব সুন্দর করে লাইকমি খোদাই করে লেখা আছে, আপনারা এগুলো হচ্ছে দেখে নেবেন। এগুলো 32 থেকে 40 পর্যন্ত হচ্ছে সাইজ দেওয়া যাবে, কিন্তু 32 থেকে 40 পর্যন্ত হবে 270 টাকা, আর 42 44 হচ্ছে 350 টাকা। আর এগুলো কিন্তু অরিজিনাল, এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, এক এক সময় কিন্তু এক একটা কালার আসে। আমি আজকে ফার্স্ট টাইম মেজেন্টা কালারটা দেখিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে পার্পেল কালার হবে, রেড কালার হবে, ব্ল্যাক কালার, পিঙ্ক কালার, মিষ্টি কালার, মানে এক এক সময় কিন্তু এক একটা কালার আসে। এই যে যেমন পিচ কালার, পিঙ্ক কালার, সব ধরনের কালার আছে। প্রাইসটা কিন্তু আমি আগেই বলে দিয়েছি। আর আপনারা যারা হোলসেল নেন তারা কিন্তু এক ডজন করে নিতে হবে, হোলসেল নিলে কিন্তু দাম কমে আসবে। এখন যেটা দেখিয়ে দেওয়া হচ্ছে এটা হচ্ছে লাইকমি রুচি। এটা কিন্তু চিকেন কাজ করা, সামনে কিন্তু ক্রস শেপের। এগুলো হচ্ছে প্রত্যেকটা, আমি যে তিনটা ডিজাইন দেখাবো তিনটাই কিন্তু ক্রস শেপের মধ্যে। এই যে এখানে কিন্তু ঝিরে ঝিরে করে একটু কাজ করা আছে। আর এই ইয়াগুলো কিন্তু অনেক কমফোর্টেবল। আপনারা যারা আগে আমাদের কাছ থেকে নিছেন তারা তো জানেন যে আমরা অরিজিনাল ছাড়া, এই 4 পিনের ছাড়া এগুলো কিন্তু সেল করি না। 2 পিনেরও আছে, কিন্তু 4 পিন দেখা যায় কি 4 পিনটা নিলে হয় কি শেপ ভালো থাকে, নিয়ে নেবেন ইনশাল্লাহ। এই যে কালারগুলি হচ্ছে মিষ্টি colour, skin colour, red colour, black colour, off white colour, otherwise colour. এটার প্রাইস হচ্ছে 270 টাকা করে পার পিস, 32 270 টাকা করে হচ্ছে 32 থেকে 40 পর্যন্ত, আর 42 44 হচ্ছে 350। এটা হচ্ছে লাইকমি কমফোর্ট, এটাও কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, অনেক ঘন কাজ করা। এই যে এখানে কিন্তু খোদাই করে অরিজিনালটা যারা নেবেন তারা হচ্ছে দেখতে পারবেন। আর প্রত্যেকটাই হচ্ছে হোলসেল দেওয়া যাবে, দাম একই থাকবে 32 থেকে 40 পর্যন্ত, 42 44 একই দাম থাকবে। আপনারা কিন্তু নিয়ে নেবেন। সারা বাংলাদেশ থেকে হচ্ছে আমাদের অর্ডার নেওয়া হয়, সারা বাংলাদেশেই প্রোডাক্ট পাঠানো হয় ইনশাল্লাহ। তো এটার কালার হচ্ছে এই যে ব্ল্যাক কালার, মেরুন কালার, তারপরে হচ্ছে pink colour, off white colour, তারপরে রেড কালার, পিচ কালার, বিভিন্ন কালার হবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার সহ স্ক্রিন নাম্বারে হচ্ছে পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপে, সবাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে আরও আদারওয়াইজ অনেক কালেকশন আছে, যার যেটা লাগবে আপনারা নিয়ে আসবেন। দোকানে এসে থাই লক করেও কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।